আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দীর্ঘ আজকে প্রায় পাঁচ ছয় দিন যাবত আমরা কোনো শ্যুট করতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের টিম মেম্বার কাইয়ুম তিনি খুব অসুস্থ। সবাই তার জন্য বিশেষ করে দোয়া করবেন, তিনি এখনও অসুস্থ। তো আজকে বাইর হয়েছি, আজকে পাঁচ দিন পর আমি বাইর হয়েছি, আমি আর অবি মিলে আজকে কিছু ভিডিও শ্যুট করবো। যেহেতু এতদিন গ্যাপ পড়ে গেছে তো একটা সমস্যা, তো কাইয়ুম অসুস্থ, কাইয়ুম সুস্থ হলে ইনশাল্লাহ তাকে নিয়ে ভিডিও করবো। তা আজকে আমি আর অবি কিছু শ্যুট করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। অবি আসতেছে, আমি বাড়ি থেকে বের হয়েছি। তো এখন আমাদের অবি ভাই চলে আসছে। এই যে হচ্ছে অবি, এলাকার বিশিষ্ট সততা ব্যবসায়ীর এমডি, সততা কোম্পানি
এমডি বাবা।
দেখছেন, তার মধ্যে সামান্য পরিমাণ কোনো সততা নেই, এক চুল পরিমাণ কোনো সততা নেই। দেখছেন আমাদের অবি চলে আসছে। তো অবি এতদিনে চার পাঁচ দিনে কাইয়ুমের কারণে শুট মিস, তোমার অনুভূতি কি দেখো?
ভাই অনুভূতি একদম পুরো বাজে, হারাদিন হবে হবে কাটাইতেছি, সময় কাটতাছেই না। আর
অনুভূতি বলে খুব বাজে। তিনি আজকে চার পাঁচ দিন যাবত খালি ঘুমিয়ে যেতেছে, মানে কোনো কাজ কাম নাই। কি গো অবি?
এই যে ঘুমাতেছিলাম সকালে, নাস্তা করি না, বড় ভাই কয় কবি বাজার আসো আমরা নাস্তা করবো। ইয়া নাস্তার নাম দিয়া এই দোকানে বলে নাস্তা বিক্রি করে, এই দোকানে কত সুন্দর
এই যে দেখেন গাইজ, এই যে দোকান বন্ধ, আমি কি করি, দোকানটা বন্ধ, দোকান বন্ধ থাকলে আমার করার কিছু নেই। আজকে আজকে তাহলে শুট হইব, হ্যাঁ আজকে অনেক সুন্দর সুন্দর শুট হবে দেখা।
কোন।
তো আজকে শুটের জন্য কিছু বলো।
আজকে আমরা দেখি চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু ভালো একটা শুটিং করার জন্য, কিছু ভালো একটা মোমেন্টস তৈরি করার জন্য, একটা ফানি ভিডিও তৈরি করার জন্য, যেন আপনারা বিনোদন পান আমাদের থেকে। আর সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
আমাদের অসুস্থ ভাই অনেক খারাপ, তার জন্য সবাই একটু প্লিজ দোয়া করবেন। অবশেষে আমরা তার বাড়িতে চলে আসছি। আসলে তিনি আজকে প্রায় পাঁচ দিন যাবত অসুস্থ। তিনি অসুস্থ থাকার কারণে আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি। সারাদিন ঘরে ঘুম যাই, সারাদিন ঘরে ঘুম যাই।
এই এই জল নাই তো কাজ কাজ মনে বন্ধ।
এই কাইয়ুম শোনো, তোমার কারণে আমরা তিনজন অসুস্থ, কারণ তুমি আসো না, আমরা সবাই ঘুম যাই খালি। তোর কদিনের ডেট দিছে? হেয়ার বেলা অসুস্থ, আমি কিছু খাস না, আমি হেয়ার বেলা অসুস্থ, কিছু কম
ইয়া ইয়া দিয়ে রং করে ইয়ার দাঁড়াইছে, এর জিগে ডাক্তার কদিন ডেট দিতে আরে এ রং করে আরে
কি হয়েছে? আঙ্গু পরিমনি কিন্তু খুব অসুস্থ। আমাদের পরিমনি আসলে লজ্জা লজ্জাবতী, লজ্জাবতী দেখেন কি করে।
পরিমনি এক পরিমনি এক ভিডিও কইরা তোমার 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 মাফিয়া মনি কই?
ওরে ওরে প্রেম করে শিখেছি না, বিয়ে করানো শিখাম। ওরে আমার লজ্জাবতী রে।
আসসালামু আলাইকুম। আমাকে তো সবাই চিনে নেই। এখন আমি দীর্ঘদিন অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে আমার ভয়েস একটু সমস্যা হচ্ছে। এখন আমার ভয়েস দেবে আমার ছোট ভাই অভি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার ভাই দীর্ঘ আজকে পাঁচ ছয় দিন ধরে অসুস্থ থাকার কারণে আমরা নিয়মিত ভিডিও ছাড়তে পারতাছি না, কারণ সে খুবই অসুস্থ, তার কণ্ঠ মণ্ঠ সব চেঞ্জ হয়ে গেছে, সে এখন নিজে ভয়েসে দিতে পারতাছে না। তাই আপনাদের জন্য কোনো ফানি কন্টেন্ট আমরা তৈরি করতে পারতাছি না। আশা করি সে আপনাদের দোয়া সুস্থ হলে আমরা আগামীকাল বা আগামী পরের দিন থেকে আমরা নিয়মিত ভিডিও ছাড়বো। এখন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই শরীরে সুস্থ থাকি, ভালো মন্দ খাইতে পারি।
এই ভালো মন্দ খাইতে হলে ভিডিওটা শেয়ার করতে হবে। ভিডিওটা শেয়ার করলেই ডলার, ডলার মানে খাওয়ান, খাওয়ান মানে সুস্থতা, সুস্থতা মানে content.
ডলার মানে
This is technology, technology.
Content, the logic logic.
ভালো থাকুন, সুস্থ থাকুন, কি আল্লাহ হাফেজ।
ওকে ওকে ওকে।